প্রাইস থাকবে আজকে মাত্র 490 টাকা টু পিস। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। 90, এগুলো একেবারে ইনটেক, ভালো সেল করতে পারবেন, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 490 টাকা, মাত্র 490। এগুলো সব কম দাম করে দিচ্ছি, জানি আপনারা সবাই দিয়ে আমারে, তারপরে অন্য কিছু দিবি। এই যে মাত্র 490। মানুষ ঈদ এলে দাম বাড়ায় দেয়, আমরা কিন্তু কমাই দিচ্ছি আপনাদেরকে। এটা মাত্র 490, ঠিক আছে? এগুলো হচ্ছে স্টাইলিশ টু পিস, মাত্র 450 টাকার টু পিস, ঠিক আছে? কটনের ভিতরে টু পিস, সাইজ আছে, সাইজ নিতে পারবেন, মাত্র 450 এই টু পিসটা পিস মাত্র 490 টাকা, ঠিক আছে? কটনের ভিতরে টু পিস, মাত্র টু পিস মাত্র 450 টাকায়, ঠিক আছে? 550 টাকায় টু পিস। এটা দুইটা কালার, কালার দেখাই দিছি, সামনে রাখছি আমি, তো আমার সামনে রেখে দাও। তো এটা হচ্ছে সাইজগুলো, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 490 টাকায় টু পিস, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন। আর এইটা পারবে প্রাইস মাত্র 490 টাকায় টু পিস। এটা অনেক শুলে দিলে আপনি মনে হবে যে কোনো কাপড় নাই, গরমের জন্য আরামদায়ক সফট। দিলাম মাত্র 490 টাকায়, অনেক সুন্দর একটা টু পিস। আমার মনে মাত্র 490 টাকায় টু পিস, এটাও দিয়ে দিলাম, ঠিক আছে? সুন্দর থ্রি পিসটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন মাত্র 550 টাকা, 550 টাকায় টু পিস, 550 টাকায় টু পিস। পায়জামা চিকেন কারি কাজ করার নাই, এটা দিছি মাত্র 450 টাকা টু। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550। যা লাগে খালি নিয়ে দিবেন, তো আর দেখাই না। হ্যাঁ, আসলে ধুমধাম করে দে তো ইব্রাহিম, এই যে।